আমরা আমাদের মধ্যে এখন আমাদের প্রিয় শিক্ষক জয়ন্ত চট্টোপাধ্যায় স্যারকে মঞ্চে দু চার কথা বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
এখানে আমার আসা পুরোপুরি আমার জন্য নয়। আমি এখানে যে কথাগুলো বলতে এসেছি, আমারই সহকর্মী, এই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক শ্রী কৃষ্ণপ্রিয় মুখোপাধ্যায়, তিনি এই অনুষ্ঠানকে কেন্দ্র করে একটি ছোট বক্তব্য লিখে পাঠিয়েছেন। আমি সেটা আজকের পরিস্থিতির মতন করে পাঠ করছি। আজকের অনুষ্ঠানের সভাপতি, এই সমগ্র অনুষ্ঠানের কার্যকরী সভাপতি ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় শ্রী গৌতম পাল, বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত বর্তমান শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ এবং অনুষ্ঠানে সমবেত সুধী মণ্ডলী, প্রাক্তন ও বর্তমান স্নেহের ছাত্রছাত্রীরা, আমাকে এই বিদ্যালয়ের প্ল্যাটিনাম জয়ন্তীর মহতী অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানিয়ে যে সম্মান ও মর্যাদা জ্ঞাপন করেছেন, সেজন্য আমি উদ্যোক্তাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং অবশ্যই অভিভূত। আটের দশকের শুরু থেকে 2020 সাল পর্যন্ত আমরা যে কয়জন এই বিদ্যালয়ের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত ছিলাম, তারা প্রকৃতই ভাগ্যবান এই কারণে যে আমাদের দীর্ঘ কর্মজীবনে অনেক প্রথিতযশা ও মানবিক শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীর সান্নিধ্য লাভ করার অসামান্য সুযোগ লাভ করে ঋদ্ধ হয়েছি।
এদের মধ্যে প্রয়াত নিমাইবাবু, ভোলাবাবু, বীরেনবাবু, শিশিরবাবু, শিবশঙ্করবাবু, দেবীপ্রসাদবাবু, যোগিনবাবু, অনিলবাবু, লক্ষণবাবু, বিজয়বাবু, তাপসবাবু, হরনারায়ণবাবু, গৌরমোহন ঘোষ এবং বর্তমান দেবগোপালবাবু, অমিত দ্যুতিবাবু প্রমুখর নাম উল্লেখের দাবি রাখে। এছাড়া আমাদের পরবর্তীতে যাদের কথা না বললে হয়তো তালিকা অসম্পূর্ণ থেকে যাবে, যারা তাদের নানান সৃজনশীল কর্মকাণ্ডের মাধ্যমে আমাদের এই গর্বের বিদ্যালয়কে সমৃদ্ধ থেকে সমৃদ্ধতর করেছেন, তাদের মধ্যে সুপ্রিয়বাবু, জয়দেববাবু, দেবাশিসবাবু, শিবচরণবাবু, জয়ন্তবাবু, জগন্ময়বাবু, প্রশান্তবাবু, কৌশিকবাবু, উজ্জ্বলবাবু, বীরুবাবু, শুভেন্দু গোস্বামী, সুশীল মুর্মু, তমাল চক্রবর্তী, নবকুমার দাস এবং অবশ্যই বিদ্যালয়ের কর্ণধার ও প্রধান শিক্ষক গৌতমবাবু, যার সুদক্ষ নেতৃত্বে ও সুষ্ঠু পরিচালনায় আজ বিদ্যালয়ের ৭৫ বৎসর উদযাপন সাড়ম্বরে পালন করা সম্ভব হচ্ছে। একথা অস্বীকার করা যায় না যে একটি শিক্ষা প্রতিষ্ঠান বেঁচে থাকে তার মহৎ আদর্শের মধ্য দিয়ে। আদর্শ যেখানে মহৎ, সেখানে বিত্তের দিক থেকে নিঃস্ব হলেও প্রতিষ্ঠানের মৃত্যু হয় না। উৎসর্গীকৃত কর্মী যদি তার প্রয়াসে আন্তরিকতার স্পর্শ দিতে সক্ষম হন, তখনই কেবল প্রতিষ্ঠান হয়ে ওঠে প্রাণবন্ত। তখন সে নিজের পায়েই নিজের চলার পথ সুগম করে নিতে কোনো প্রতিবন্ধকতা তার গতি রুদ্ধ করতে পারে না। দেশবন্ধু বিদ্যাপীঠের জীবন ইতিহাস রচনার সময় সবার অলক্ষ্যে যিনি পাশে দাঁড়িয়েছিলেন, সেই একনিষ্ঠ শিক্ষাব্রতী, বলা ভালো বিদ্যালয়ের প্রাণ পুরুষ ডাক্তার সতীপ্রসাদ বন্দ্যোপাধ্যায় মহাশয়। আমরা সেই মহান ব্যক্তিত্বের কথা পূর্বসূরিদের কাছ থেকে শুনেছি মাত্র, সান্নিধ্য পাওয়ার সুযোগ হয়নি আমার মতো অনেকেরই। শুনেছি তার সংকল্পে অটুট মনোভাবের কথা, গ্রামে গ্রামে অর্থ সংগ্রহ থেকে শুরু করে ছাত্র সংগ্রহ, এমনকি বিদ্যালয়ের জন্য সরকারি আনুকূল্যের আপ্রাণ চেষ্টার কথা। এমন নিঃস্বার্থ পরিশ্রমী, শিক্ষানুরাগী, অকুতোভয়, ধৈর্যবান মানুষ যেন প্রতিটি বাঙালির ঘরে ঘরে আবির্ভূত হন, এই আমার প্রার্থনা। আজ থেকে ৭৫ বছর আগে এই প্রতিষ্ঠানের প্রাণের সঞ্চার ঘটেছিল তিল তিল করে, পায়ে পায়ে। তা আজ শাখা প্রশাখায়, ফুল ফল পুষ্পপত্রে এক পরিপূর্ণ মহিরুহে পরিণত।
আমাদের কর্মজীবনে প্রত্যক্ষ করেছি, সাধারণ মধ্যবিত্ত কিংবা দরিদ্র পরিবার থেকে আসা ছাত্রছাত্রীরা কত ভদ্র, কত বিনয়ী, কত নম্র, কত বাধ্য। আমার দৃষ্টিভঙ্গিতে এই বিদ্যালয়ের শিক্ষা জীবন, ছাত্র শিক্ষক সম্পর্ক, সামগ্রিক পরিবেশ একটু হলেও আলাদা, ব্যতিক্রমী বৈশিষ্ট্য ভাস্বর। এটুকু বলতে পারি, এলাকার আপামর মানুষ বিদ্যালয়ের সুখ দুঃখের সঙ্গে যেভাবে জড়িয়ে আছেন, সেই সম্পৃক্তি বিদ্যালয়কে বিশিষ্টতা দান করেছে। বিদ্যালয়ের ভালো মন্দের সঙ্গে যাদের প্রাণের স্পন্দন, জীবনের আত্মীয়তা, তাদের সকলের শুভেচ্ছা, শুভকামনা ও অপরিমেয় সহানুভূতি অবশ্যই বিদ্যালয়ের পাথেয়। একথা ভুললে চলবে না যে যুগ, কাল ও সমাজের প্রতিটি পদক্ষেপের সাথে সাথে বিদ্যাপীঠের কর্মধারারও ব্যাপ্তি ঘটেছে। আমি হলফ করে বলতে পারি যে আমাদের বিদ্যাপীঠের ছাত্রছাত্রীরা ক্রীড়া ক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে, সমাজ ও রাজনৈতিক জীবনের বিস্তৃত পটভূমিতে নিজেদের কর্মক্ষেত্রে তাদের কৃতিত্ব সর্বোচ্চ স্বীকৃতি লাভ করেছে। শুধু কি তাই, আন্তঃবিদ্যালয় ক্রীড়াঙ্গনে সমুদ্র থেকে নদী, পর্বত জনপদের প্রড়ে বহির্ভ্রমণে, বিজ্ঞান প্রদর্শনীতে, কুইজ প্রতিযোগিতায়, মক পার্লামেন্টে ছাত্রছাত্রীদের নজরকাড়া ভূমিকা প্রশংসার দাবি রাখে। আমরা প্রত্যেকেই চাই শিক্ষার সঙ্গে জীবনের, সমাজের, দেশের, এমনকি সমগ্র জগতের যোগ থাকবে। রবীন্দ্রনাথ ঠাকুর তাই লিখেছেন, বিশ্ব সাথে যোগে যেথায় বিহারও, সেই সাথে যোগ তোমার সাথে আমারও। আমরা সেই শিক্ষা চাই যেখানে একজন শিক্ষার্থী সর্বতোভাবে মানুষ হয়ে উঠবে। একথাও ঠিক, আমরা প্রত্যেকেই চাই শিক্ষার্থীকে সাফল্যের চরম শিখরে পৌঁছে দিতে, অথচ আমরা হয়তো ভুলে যাচ্ছি যে শিশুর শৈশবের বিকাশের মুহূর্তে হারিয়ে যাচ্ছে তার খেলাধুলা, প্রকৃতিকে চেনা, পরিবেশকে জানা, মানুষকে ভালোবাসতে শেখা, শ্রদ্ধেয়কে সম্মান করা, আর্ত অসহায়কে সাহায্য করা, অন্যের সঙ্গে কোনো জিনিস ভাগ করে নেওয়া ইত্যাদি মানবিক গুণগুলি। ডারউইনের সার্ভাইভাল অব the ফিটেস্টকে স্মরণ করে বলতে পারি, আজকের প্রতিযোগিতা সর্বস্ব জীবনের ইঁদুর দৌড়ে নির্মম শিকার হলো শিক্ষার্থীরাই। আজ শীতের এই সন্ধ্যায় প্ল্যাটিনাম জয়ন্তী উদযাপন উপলক্ষে বিদ্যালয় প্রাঙ্গণের মিলন ক্ষেত্রে গুণীজনের উপস্থিতিতে যোগদান করতে পেরে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। একথা ঠিক যে আমরা মাঝে মাঝে এক জায়গায় মিলি শুধু মেলার আনন্দে, ভেসে যাই স্মৃতির সরণি বেয়ে হাসি গল্পের পর আবার হেঁটে যাই আগামীর দিকে বুক ভরা অক্সিজেন নিয়ে। আসলে বয়স যত বাড়ে আমরা সবাই ততই নীরবতার প্রেমে পড়ি।
হই হট্টগোলের থেকে দূরে গিয়ে একটা গোপন জীবনযাপন করতে ভালোবাসতে শিখি। শতাধিক লোক দেখানোর প্রাচুর্য ছেড়ে দু চারটে প্রকৃত বন্ধুর সাথে সুখ দুঃখের গল্প করতে শিখি। দেখনদারি সম্পর্কের ঊর্ধ্বে গিয়ে খুব গোপনে সূর্যাস্ত দেখতে শিখি। অপ্রত্যাশিত অপমানে, নিন্দায়, বিশ্বাসঘাতকতায় চুপ করতে শিখি। বয়স বাড়ার সাথে সাথে আমরা বুঝতে শিখি কোন স্টেশনে নামতে হবে, কোন স্টেশন আসার আগে গতিবেগ বাড়িয়ে নিতে হবে। শ্রীমার একটি মর্মবাণী দিয়ে লেখা শেষ করলাম। সহযোগী পেতে হলে দলগত পরিচয়ের চেয়ে মানুষের মূল্যবোধ বেশি গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবেন। প্ল্যাটিনাম জুবিলি উদযাপনের সার্বিক সাফল্য কামনায় কৃষ্ণপ্রিয় মুখোপাধ্যায়, ২১/১২/২০২৩। নমস্কার।